আল্লাহ, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম সেদিন একশো কে সেলিব্রেশনের পরে আমরা কি কি করলাম। আর ওই যে শুনবেন না গল্পটা, আমরা যে খালামণি বাসায় যেতে চাচ্ছিলাম সেখানে যাওয়া কি হলো। কেক কাটার পর আমরা এখানে একটু গরমের জন্য বাতাসের আশায় বসেছিলাম, হালকা একটু বাতাস গায়ে মাখিয়ে নিয়ে তারপরে আমরা যাচ্ছি খালামণি বাসায়। আর আমাদের এই ড্রেসটা দেখে সবাই অনেক পছন্দ করছে এবং আমাদের পেজ থেকে অনেকেই কিনছে। Thank you so much যারা যারা আমাদের এই ড্রেসটা কিনেছেন। তবে আমরা তিন বোন এই ড্রেসটা নিয়েছিলাম একটু বাইরে কোথাও ট্যুরের জন্য, বাট সময়ের অভাবে আমরা যেতে পারি নাই। আল্লাহ হাফেজ রাশেদা আন্টি। রাশেদা আন্টিকে ছেড়ে যেতে আমার খুবই খারাপ লাগছিল, বাট যেতে হচ্ছিল। আর এই সুন্দর সবুজ ঘেরা রাস্তা দেখতে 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 আমরা চলে যাচ্ছি রানীনগর। যারা যারা এই রাস্তা দিয়ে যান তারা তো রাস্তা দেখেই চিনতে পারছেন যে আমরা যাচ্ছি রানীনগর। আর আমার কিছু রিলস দেখেও সবাই জিজ্ঞাসা করছে আপু আপনি কোথায় যাচ্ছেন? তো আমি যাচ্ছিলাম আমার খালামণি বাসায়, যেটা আমি আগের ভিডিওতে বলছি, বাট সেই জায়গাটা কোথায় সেটা হলো রানীনগরে। তারপরে আল্লাহ কলেজের সামনে এসে দেখি এত জ্যাম, এখানে যে চার মাথাটা আছে পুরাই জ্যাম পড়ে গেছে। কি কারণ বলেন? ওই যে শাহগোলার বিখ্যাত চা, এই চা খাওয়ার জন্য শুক্রবারে এদিক দিয়ে লোক যাওয়া আসা করে এত পরিমাণে যে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে এই চার মাথাটা। আমরা হেঁটে হেঁটে এই ভারী ব্যাগ নিয়ে যাচ্ছিলাম স্টেশনের দিকে, বাট আমারও খুবই ইচ্ছে করতেছিল শাহগোলা যে চা খেয়ে আসতে, কিন্তু আমার মায়ের বারণ ছিল এত এত জিনিস নিয়ে কেন শাহগোলা যাবে, ভদ্র মেয়ের মতো তাড়াতাড়ি চলো। আর যেহেতু গোধূলি সময় হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নামবে, তো নো লেট। এর মাঝে হুরের আবার ইচ্ছে করছিল পুরি আর পেঁয়াজু খাবে, খানিকটা পুরি আর পেঁয়াজু কিনে নিলাম। আর এই যে বড় একটা মিনিসোর ব্যাগ টানতেছি, এর মধ্যে আছে আমাদের ড্রেসগুলো। তারপরে খালামণিদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আমরা যাচ্ছিলাম খালামণি বাসার উদ্দেশ্যে। এই রাস্তাটা ছিল গোনাতে যাওয়ার রাস্তা। আর এই তো আমাদের পুরি খাওয়ার জার্নি শুরু হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে এবং আকাশ দেখতে দেখতে চলে আসলাম খালামণি বাসায়। ততক্ষণে একদম সন্ধ্যা, এসে দেখি কারেন্ট নাই, হুড় তো ঘেমে একাকার। আর আমার খালামণি আমার ফেভারিট পিঠা করেছিল, তালের পিঠা। আমি আসার আগে একটু বলি নাই খালামণি আমরা আসবো, তবে মামুনি বলেছিল। তখন খালামণির উত্তর ছিল এই গরমের মধ্যে যেন ওরা না আসে, থাকতে পারবে না। আমার কাছে মনে হয়েছে কি ব্যাপার, আমি খালা বাসায় যে থাকতে পারবো না, যেটা আমার সব থেকে পছন্দের জায়গা। আমি ভাবছি খালামণি আমাকে অ্যাভয়েড করতেছে, বাট আসার পরে আমার এক্সপিরিয়েন্সটা একদম ভুল ছিল। এতটাই গরম ছিল যে গরমে আমি বাসার মধ্যে থাকতেই পারলাম না। শেষ পর্যন্ত আমরা বাধ্য হলাম নদীর ঘাটে যাওয়ার জন্য। আর আমার খালামণির বাসা একদম নদীর সাথে লাগানোই, শুধু ব্যাগটা ওখানে রেখে কিছু পিঠাকে সাথে সাথে চলে আসলাম নদীর পাড়ে আর নৌকা নিয়ে। এখানে আসছিলাম আমার ছোট ভাইয়েরা, খালাতো ভাই যারা আছে ওরা, খালাতো ভাইয়ের বন্ধুরা, রীতামণি আর আমি। হুর আসেনি মশার কামড়ের ভয়ে। এসে আমরা কিছু জাল থেকে মাছও তুলছিলাম, কয়েল নিয়ে বসে গেছিলাম, প্রায় তিন চার ঘন্টা ছিলাম। এত ভাল লাগছে, প্রাইসলেস মুভমেন্ট আমরা যেটাকে বলি। সাথে হাত পাখার বাতাস আর বাদাম নিয়েছিলাম। আমি জানি না কেন জানি গ্রামে আমার খুবই শান্তি লাগে, আমার এই ধরনের পরিবেশ খুবই ভালো লাগে। মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে শান্তি এবং সুখের মানুষটা হলাম আমি। চারিদিকে অথই পানি, বিলের পানি, নদীর পানি একাকার, তার মাঝে নৌকা নিয়ে আমরা বসে আছি রাতভর, সাথে বাদাম, কয়েল, লাইট। আমরা আমরা দুষ্টামো করছিলাম, ছোট ভাইয়েরা মাছ তুলছিল, আর আমার খালাতো ভাইয়েরা অনেক ছোট, যার জন্য করে খুবই ভালো লাগে ওদের সাথে থাকলে একটু ছোট ছোট বাচ্চা বাচ্চা ভাবটা পাওয়া যায়, যেটা আমার খুবই পছন্দ। আল্লাহর কি যে রহমত, সেই রাতটা ছিল একদম ফুল জ্যোৎস্নার রাত, একদম বৃত্ত একটা জ্যোৎস্না। যাক, এত ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হচ্ছিল জ্যোৎস্না দুটা হয়ে গেছে, একটা পানির উপরে আর একটা আকাশের দিকে। এত সুন্দর দৃশ্য, জাস্ট প্রাইসলেস। জানি না আপনাদের কেমন লাগে এই ধরনের জায়গা, বাট আমার খুবই পছন্দ। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।